মস্কাইয়া এরপরে পিছনে নিয়ে যুবক বা প্রথমে বলেছি আল্লাহর মায়া দয়া বেশি গ তেমনি ভাবে আল্লাহর আজাদ যা বামহাট্টা বুক বারাবার ডোকাইয়া পিছন দিকে বাহির করিয়া গাটটা মস্কাইয়া ভাঙিয়া পিছনের দিকে নিবে মরবেন না কিন্তু কারণ মরন নাই গাড় ভাঙিয়া পিছন দিকে নিবে নিয়ে আল্লাহ কই বল রেজাল্টটা দেখ ক্লাসও ভাইয়া কি করছিলি বান্দা একটু দেখ বন্দা দেখবে আর বলবে মালিক রে আমার প্রতি তুমি বে ইনসাফি করছো কারণ সে দেখবে যা কিছু লেখা সব তার চোখের সামনে বাঁচবে রাতের আধারে কি করছে কি করছে সব একটা বাড়ায় লেখে নাই একটা কমায়া লেখা নাই দেখ বন্দা সেদিন আল্লাহ বলবেন এই নাফরমান আমার নাফরমানি করছে এবার তাই মিজানের ভাল্লা যাইবো এই কেন আমল নামা হালকা হয়ে যাবে

লা ইযুকুন ফিহা বারদা ওয়ালা আল্লাহ বলেন সেখানে কোন পানির ব্যবস্থা করা হবে না কান্না পানির ব্যবস্থা করা হবে না ইল্লা হামিম ওয়া গাসাকা তবে চিৎকার যখন পানির জন্য মানুষ করবে তখন আল্লাহ একটা পানি দিবে এই পানিটা হবে তোর শরীরের রক্ত তোর শরীরের পস বিষাক্ত পানিটা পান করার জন্য দিবে পানি গরম তকবক পানিটা পান করার পরে জাহান নামিদের নারী বুড়ি সব বাহির হয়ে যাবে পায়খানার রাস্তায় এমন পানি তো তোমার কাছে চাই নাই গো এমন পানি তো তোমার কাছে চাই নাই তোমার কাছে চাই নাই এটা কেমন পানি রিλαβ বেদনা বিষাক্ত বেড়ে গেল আল্লাহ তখন যেই জবাবটা দিব এর স্বীকারও ভয়ানক জবাব আল্লাহ কয় জাযা উফাকা বানdare এটা তর্কিত কর্মের পূর্ণ ফল এত কোন ভাইদের শারীরিক কষ্ট এই কথাটার কারণে মানসিক কষ্ট বেড়ে যাবে আল্লাহ কয় এখন মজা বুঝ কেমন লাগে আমার দেওয়া নিয়ামত খাই আমার না ফরমানি করছ আজকে মজা বস আমি তোরে পানি দিছিলাম দুনিয়াতে ঠান্ডা পানি মিষ্টি পানি গরমের সময় টিউবওয়েলের পানিটা তোর জন্য ঠান্ডা করে দিছিলাম শীতের সময় পানি গরম করে দিছিলাম এত নিয়ামত খাইয়া তো আমি আল্লাহরে একবার ডাক দেশ নাই আজকে কেন আমারে ডাক খা এখন বিষাক্ত পানি খা মজা বস কেমন লাগবো আর কষ্ট বেড়ে যাবে একটা কথা মন গড়া বলি নাই এতক্ষণ যা বলছি কোরআনের বাহিরে একটা কথাও বলি নাই কোনো গল্প বলার জন্য আমারে আনেন নাই আর আমিও কোনো মাহফিলে গল্প বলিও না যতক্ষণ বলছেন কোরআনের বাহিরে কোনো কথা শুনেন নাই শেষ কিছু সময় আমি আর সময় লম্বা করব না কিছু সময় আপনারা আমার দেন আমি ফিনিশিংটা দিয়া দেই এবারে শুন বিরক্ত হইতাছেন না হ্যাঁ বিরক্ত হলে আমার সুবিধা আমার মাথায় ব্যথা করতেছে তারপর আপনাদের আগ্রহ দেই আওয়াজ করতেছি খারাপ লাগতেছে না বিরক্ত হইতাছেন না শুনেন রব্বে ক্যারিম কিন্তু হিসাব নেওয়ার জন্য আবারও দাঁড় করাবে হিসাব নিবে জাহান নামে আপনার স্থান হবে আল্লাহ হয় আমি তোরে নিয়ামত দিছিলাম আমার এবাদত করার জন্য গোলামি করলি শয়তানের আমি আল্লাহর গোলামি করলি না এখন মজা বুঝা দিত না কিন্তু আল্লাহ এখন শুন একটা দল জাহান নামে চলে গেল আর একটা হলো ইল্লা اصحابাল ইয়ামিন আর একটা দলের কাছে আল্লাহ কোন হিসাব চাবে না বিনা হিসাবে জান্নাত দিবে বিনা হিসাবে জান্নাত এ রব কিরাম বিনা হিসাবে জান্নাত দিবে গো বিনা হিসাবে জান্নাত দিবে ডানপন্থীদের পন্টিদেরকে আল্লাহ দান হাতে আমলনামা দিবে

এই পৃথিবীর দশটা পৃথিবীর সমান্তরে জান্নাত দিব নিম্ন স্তরের জান্নাতীরে দশটা পৃথিবীর সমান রাজত্ব দিব ডান খুশি এত খুশি এত খুশি এত আনন্দ এত আনন্দ আমি কোথায় রাখবো লাফাইতে থাকবে আল্লাহ হয় দানা লাফাস কেড়ে বললে আমি এত বড় নিয়ামত পাইছি কোথায় রাখবো গো আমি আনন্দ কোথায় রাখবো দুনিয়ার মানুষ দশ কেজির একটা কাপ বিশ্বকাপ পাইয়া সারাটা দেশ আনন্দে লাফানে শুরু করে আর আল্লাহ কয় গোটা পৃথিবীর দশ পৃথিবীর সমান এক একটা রাজত্ব দিব খুশি কম না বেশি কারণ আছে দুনিয়াতে যদি তোর আমি আমেরিকার প্রেসিডেন্ট বানাইতাম কিন্তু এক সময় তোর মরণ লাগত হয় না আমেরিকার প্রেসিডেন্টের মরণ আসেনি বাংলাদেশে যারা রাজত্ব চালাইতেছে তারার মরণ আসেনি গোটা পৃথিবীও যদি রাজত্ব করত জুন কারণ গোটা পৃথিবীর রাজত্ব করছে মরণা ছিল বাদশা সুলাইমান গোটা পৃথিবীর রাজত্ব করছে ছিল এই এমরুজা গোটা পৃথিবীর রাজ বাদশা ছিল মরণা ছিল। নসর গোটা পৃথিবী রাজত্ব করছে মরণ আসিল তাহলে গোটা পৃথিবী রাজত্ব করলেও মরণ আছে রে আর আল্লাহ বলেন দশ দুনিয়ার সমান একটা জান্নাতের রাজত্ব দিব আর না। একটা জবান বন্ধ রাখবেন না বলুন সোবাহা মরণ নাই এর শিখে বড় আনন্দ আসেনি মরণ নাই মরণ নাই মরণ নাই জান্নাতের পর আর মরণ নাই আল্লাহ হয় দাঁড়া মরণ নাই আরো খুশিতে লাফাইব এত আনন্দ কোথায় রাখবো এখন আর মরবো না আনন্দের শুনে লাফাইতে থাকবে আল্লাহ কয় দাঁড়া লাফাইস না আরো আছে আল্লাহ কি আছে বলে আর কোন দিন তুই বৃদ্ধ হবি না পৃথিবীর কোন মানুষ কি বৃদ্ধ হতে চায় না দি কেউ বৃদ্ধ হতে চায় না সাদা দাড়ি লইয়া সেলুনে যায় গিয়া দেখবেন কালার কইরা খালা বানাই লয়ে পড়ে যদি জিগায় কালা করছো কে এলে বুড়া দেখা যায় তাহলে তার উদ্দেশ্য কোন বুড়া হতে বুড়া হতে চায় না রে পৃথিবীর কেউ বৃদ্ধ হতে চায় না বুড়া হতে চায় না আল্লাহ কয় বুড়া হন লাগবো সাদা ঘন ঠিক নেই উপর দিয়া যতই কালো কণ ভিতরে বুড়া হইতেছ নি সামরা ঢিল হইতেছে বৃদ্ধ হতে হবে আল্লাহ কয় জান্নাতের ভিতরে নিয়ামত হলার কোনোদিন বৃদ্ধ হবি না 32 বছর এর হায়াত দিব কোন দিন বয়স 33 হবে না আমার কথা বুঝছেন নি বয়স কত হবে 32 হবে আর কোন দিন 33 হইতো না বয়স আর বাড়বেও না কমবেও না এইভাবে থাকবো যৌবন কমবেও না বাড়বেও না প্রথম যেমন ছিল এমনই থাকবে আল্লাহ বলেন আমি তনে কণ্ঠকে 60 হাত লম্বা বডি বানায়া দিব আদম নবীর মতো সুবহানাল্লাহ আল্লাহ বলেন কণ্ঠ দিব দাউদ নবীর মত আল্লাহ বলেন সুন্দর সৌন্দর্য চরিত্র দিব মত এত গোলা নিয়ামত দিয়ে আল্লাহ বলেন জান্নাতের ভিতরে নিম্ন স্থলের একটা জান্নাতিরে কমপক্ষে বৌ দিব কম্পককে মাহাত্তরটা এটা আবাসটা কমই গেছে কেন না ডরান আর কেমনি খুশি মানুষ নির্যাতিত হইলো বৌদিয়া হইতে পারে না সারা বাংলাদেশ নারী নির্যাতন পুরুষ নির্যাতন দেওয়া এটা নিয়ে কোনো মাতামাতি নেই এমপিরা পর্যন্ত গড়ের এমপির কাছে মাতানত হইয়াল নির্যাতিত কিন্তু সরকার কোনো মাথা কামায় না

একবারে আল্লাহর ওলীর বউ কিন্তু একবার বালা না ঠিক কারণ গগ একটা তেরা করে আল্লাহ বানাইছে আমি কিন্তু বুলাবাসির কোন মহিলার হতি কথা কইতাছি না আমি সারা বাংলার কথা কই বাদ দি এনেলা আবার মহিলার আন্দোলন করব যে হুজুরা পাইছেন নারা হুজুরা পাইছেন না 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 মহিলার আমি আপনার দেশের মহিলাই দেখছি না তা আমি মহিলার ব্যাপারে বদনাম করার দরকার আসিনি আমি আমার এলাকার কথা কইতাছি কোন উচিত আছে তান্না হয় জাননাতে বউ দিব হের নিম্ন কোন রকম যারা জান্না তুলেছে তার স্পেশাল যদি হয় সীতা পুজোর বৌরভ করব না বউ বোলা কেমন হবে দুনিয়ার বউ নয় রে দুনিয়ার বউ যত সুন্দরী হোক প্রথম দেখার পরে আস্তে আস্তে বয়স বাড়ে বাচ্চা কাচ্চা না আসলে আকর্ষণ কমেনি যারা বাস্তবীরা কইনা করে আল্লাহ নিজে কইতে যে আকর্ষণ কমবে কিন্তু জান্নাতি একটা হুর দিলে এর ভাই প্রথম চাইবেন 40 দিন সাওয়ার মধ্যে যাইবগা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই যে চাইছেন এই সাওয়ার মধ্যে 40 দিন শেষ আল্লাহ কি পরিমাণ সুন্দর দেয়া বানাইছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ রাসূল বলেন কোন হুর যদি থুতু ফলাইতো আটলান্টিক মহাসাগর ফুরা পানি মেশকে আমরা হয়ে যেতগা সুবহানাল্লাহ কোন হুর যদি হাত বাই বা বাড়া দিত সূর্য আর দরকার ছিল না দিন এমনি যাইব কুশিনা বাজার বউ এর মত না বউয়ের দুনিয়ার বৌ যদি তিন ঘন্টা বালা থাকে ছয় ঘন্টা ঝগড়ার মধ্যে থাকে বাস্তব না বাস্তব তিন ঘন্টা এখন খুব বালার রক সোজা তিন ঘন্টা যে আপনি যদি ঝগড়া করতে পারতেন আল্লাহ কয়ে জান্নাতি মহিলারা কোন সময় আপনার সঙ্গে ঝগড়াও করবে না অভিমানও করবে না জান্নাতের ভিতরে বাহাত্তরটা বউ দিবে রব্বি কারীম এই বউগুলা দিব আল্লাহ বলেন দুনিয়াতে অনুমতি দিছিলাম চারটা কড়া কবলা আছে নি চারটা আপনারা ঠাডা হয়ে গেছে বাংলাদেশে জন্ম নিয়া আচ্ছা কয় তারিখ গেছে 14 ফেব্রুয়ারি বাংলাদেশের সিস্টেম হইল উচিত কথা কইলে অনেকে ভালো বায় না মানে বাংলাদেশের সিস্টেম নাকি আমি আপনাদেরই শোনাই বাংলাদেশ হইল প্রেম ফ্রীত করতে পারবেন প্রেম ফ্রীত বুঝুন নি ভালোবাসা করতে পারবেন ফ্রীত করতে পারবেন এইজন্য 10 14ই ফেব্রুয়ারি হইছে ভালোবাসার লাগিয়া কিন্তু ভালোবাসা করতে পারবেন কার সাথে 12 বছর হোক 13 বছর হোক 14 বছরের মাইয়া সাথে প্রেম করতে পারবেন কিন্তু বিয়া করতের নাম বিয়া করলে হয় দণ্ডনীয় অপরাধ জি প্রেম করলে হয় এনজয় কথা বুঝুন মনে কো হাস্যকর বিষয় না জি তামাশার বিষয় না কথা দি কই নাবে আমি কি মুর্দার সামনে কথা কই নি না তো কিতাব ফতুল্লা নদী সিলেটে তো আছি তো সিলেটি ভাষা মাইরা দিছি কথার লাগি নি বুঝিন না আপনারা ইয়া আল্লাহ বেরা লাগাই দিছি ভাষা চেঞ্জ করতেছি কইতেছি আপনার আরে মানে বলতেছি যে আমাদের দেশে প্রেম ভালোবাসা করা যায় চোদ্দ বছরের মায়ের সাথে হয় এক বয়সে যদি বিয়া করেন থেকে বাঁচার লেগে বা না লুচছে চোখ বালানা বাস্তব না বাস্তব বিয়া করছে লুচ্ছে চোখ বালানা বলে প্রেম এনজয় এক বয়সে করে এটা সমস্যা নেই কি জালের বাংলাদেশ রে বাইরে বাংলাদেশও বিয়া করলে কয় এর চোখ বালানা করলে কয় ইনজয় চোদ্দই ফেব্রুয়ারি দিছে ফ্রেম করবার লেগে ভাদ্র মাসে যেমন কুত্তার সিজন আছে ঠিক ফেব্রুয়ারি চোদ্দ তারিখে এই বান্দরের গোষ্ঠী বলতে একটা সিজন আছে মানুষ তো দুই ভাগে বাঘ হইছে একটা হইল আদমের সন্তান আর একটা হইল বান্দরের সন্তান বাস্তব না বাস্তব ওই জাফর ইকবালের গোষ্ঠী একটা আছে বান্দরের গোষ্ঠী চোদ্দ তারিখ যা আছে বান্দর সান্দর লইয়া সব লম্ব লাইমা খাম কু খাম দিনের খাম সব কইরা দশ মাস দশ দিন পরে একাত্তর টিভি বাইরিব ওই বিভিন্ন ডাস্টবিনও দেখতো নবজাতক শিশু আসেনি আটটা দেখবেন মা ওতে গেলে হবে নবজাতক শিশু পাওয়া গেছে ডাস্টবিনে নবজাতক শিশু পাওয়া গেছে বিভিন্ন টয়লেটে তুই এখন ইডি বসার খরচ করে যে সময় খাম কু খাম ফারকে ওই তখন বাধা দেশ না করে এই সময় এনজয় আর যখন ডাস্টবিন বাচ্চা পাওয়া যায় কয় এখন নবজাতক শিশু ভালো গেছে জুতা দা বাইরে কবালের সারা বাড়ে লাগন দরকার তামাশা শুরু হইছে এই যে চোদ্দই ফেব্রুয়ারি এখন আটকাস না করে এই যে হোটেল গুলাতে পার্কে কত নিকৃষ্ট কাজ হচ্ছে অবাধ জানাবে বিচার হচ্ছে কোন বাধা নাই কিন্তু যখন দশ মাস দশ দিন পরে রাস্তাঘাটে ছোট ছোট বাচ্চা পাওয়া যায় তখন একাত্তর টিপে বাইরে করব। এগুলা তো মারাত্মক একটা খারাপ কাজ

আমরা হইলাম আদমের সন্তান আর জাফর ইকবালের যাদা আছে এটা সব হইলো বান্দরের সন্তান জঙ্গলের দুই বান্দরে আহাম কুহাম করে জন্ম দিয়েছে জাফর ইকবাল দেয় আর এই সিলসিলা যত আছে সব জাফর ইকবালের আওলাদ কেমন হইছে বইও লেখছে বান্দর আগে আসিল আস্তে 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 লেঙ্গুর ঘুরে আসে মানুষ হয়ে গেছে বইটা বই দেখছি বইয়ের মধ্যে প্রথম বান্দর এরপরে একটু বান্দর এরপরে আর বান্দর এরপরে সুযোগ হয়েছে এরপরে মানুষ হয়ে গেছে আমি চিন্তা করছি বইটা লইয়াছে গাঞ্জা খাইয়া লেখছে গাঞ্জা দেখাইছে গাঞ্জা খাওয়ার পরে যখন গাঞ্জা খাইয়া লাইসে ডেইডার গাঞ্জা না খাইলে কি রকম লেখা লিখতে পারে নাকি বই ভাট্ট বস্তু নাস্তে নাচতে আত্মা মানুষ হয়ে গেছে গা হাস্য কথা না এই তার লেখা শিক্ষা জাগাত নিয়ে বয়তে চাই পাই না

এটা নিয়ে প্রতিবাদ হইছে এইজন্য জাহান্নতে আবার এর প্রতিবাদ করবে নালে ঈমান থাকতো না কিন্তু এই যুবক ভাই আরব্ব কারিম বলেন জান্নাতের ভিতরে আমি দিব এক নাম্বার হলো মরণ দিব না দুই নাম্বার হলো বৃদ্ধ বানাবো না তিন নাম্বার হলো কণ্ঠ দিব চার নাম্বার হলো চেহারা সুন্দর দিব চরিত্র ভালো দিব বহু দিব 72টা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ

আমার কথা না কোরআনের কথা ফি জেন জান্নাতিয়ার জাহান্নামিদের মধ্যে কথা হবে কি হবে

জাহান্নামীদের কাছে গিয়া বলবে ফি জান্নাতি তাসআলুন এ জাহান্নামীরা বল তো দেখি কেন জাহান্নামে আসনি সাকার নামক জাহান্নামীদেরকে বলবে কেন জাহান্নামে আইলি একই সাথে ব্যবসা করতাম একই সাথে চাকরি করতাম একই সাথে খেলাধুলা করতাম আমি জান্নাতি তুই কেন জাহান্নামী জান্নাতি জাহান্নামীদেরকে বলবে কেন জাহান্নামে আসলি এবার জাহান্নামীরা চার কারণ বর্ণনা করবে আলোচনার শুরুতে কয়টা বলছিলাম আছে আমি কিন্তু এটা বলছিলাম যখন আমি চারটা কারণ আজ কিন্তু শেষ ইয়াদ আসেনি নি জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে এ জাহান্নামীরা বল কেন জাহান্নামে আরছোন জাহান্নামীরা তখন বলবে এক নাম্বার কারণ কোরআনে বলেন আমিনা আল্লাহ তখন বলেন কালু লাম নাকুমিনাল মুসাল্লিন এ এক নাম্বার কারণ হল ক লুলাম না কমিনাল মুসালন বন্ধুর রে দুনিয়ার সবিনা একই সাথে ব্যবসা করতাম একই সাথে চাকরি করতাম বন্ধু একই সাথে আড্ডা মারতাম সব ঠিকঠাক ছিল কিন্তু তুই মুসল্লি ছিলি আমি মুসল্লি ছিলাম না ক লুলাম কমিনাল মুসালন তুমি নামাধি ছিলা আমি নামাধি ছিলাম না তাহলে বলুন তো দেখি জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ কি না পড়া আরো জোরে की जहा ना जवान ना। एक नंबर कारण नमाज न पढ़ा नगी मुसलिन जहान में जवान एक नंबर कारण नमाज ना पढ़ा সারা জীবন মাহফিল শুনলে কোনো লাভ হবে না সারা জীবন মক্কা মদিনায় গেলে কোনো লাভ হবে না আপনি হজ করলে কোনো লাভ হবে না আল্লাহর নবী বলেন সর্বপ্রথম কিয়ামতের মাঠে হিসাব হবে নামাজের আমালু মা ইউহাসাবু বিহি আল আবদিYawmal Qiyamati সলা salah

এক নাম্বার কারণ জাহান্নামে আসা ছয় নাম্বার গেছে এবার জাহাতিরা জাহান্নামিদের একটা বলবে বন্ধু দেই এরপরে বল কেন আসলি এবার জাহান্নামিরা বলবে ওয়াল কোন তই মোগি মিস্কি দুই নাম্বারখন দুনিয়াতে সরকার আমারে টিন মিস্কিনের জন্য মাল দিত এতিম টিম মিস্কিনে লেফটিন বানাইবার লাগে তিন দিত লেফটিন খায় বৈয়া থাকতাম লেপটিন খাই নাই হয় না এই সরকার আমারে লেপটিনের জন্য গরীব গুড়াকে বানায়া দেওয়ার জন্য টাকা দিত লেপটিন খইতাম সরকার আমাকে মিস্কিনের জন্য এতিম গরিবের জন্য টিউবল দিত টিউবলের পাইপ সুদ্ধা খাইতাম আমারে রাস্তা জন্য টাকা দিত ঈদ ভালো খাইয়ে আমি ঘুমায়া থাকতাম আর বন্যার সময় গরীব গুরাকে ত্রাণ দেওয়ার জন্য দিত আমি তেলের বোতল খাডের নিচে জমায়া রাখতাম। বাস্তব নাও বাস্তব আল্লাহ বলেন মিসকিনের মাল যারা খায়বো, ইতিম অসহায় মানুষের মাল যারা আত্মসত করবে আল্লাহ বলেন জাহান্নামে যাওয়ার দুই নাম্বার কারণ। কয় নাম্বার?

গরিব অসহায় মানুষের পাশে না দাঁড়ানোর কারণে টাকা আছে পয়সা আছে এরপরও তুমি গরিবদের পাশে দাঁড়াও না এই টাকা দিয়া শুধু নিজের বুঝ বুঝলা দরিবের পাশে দাঁড়াও না আল্লাহর কসম জাহান নামে যাওয়ার দুই নাম্বার কারণ না কোন তরিমজি মিসকিন দুই নাম্বার কারণ বর্ণনা করবে তিন নাম্বার কারণ হল তিন নাম্বার কারণ হলো ওয়ালাম না কোন তুমুল মিসকিন ও কুদনা না খুদু মাল খাইদিন তিন নাম্বার কারণ এই তিন নাম্বার কারণটা কিন্তু আমাদের মধ্যে আছে এ জুমাত ভাই ওয়াজ কিন্তু শেষ এখন কিন্তু মনোযোগ না দিলে সব ব্যর্থ আল্লাহর কসম একটু মনোযোগ দেন একটু মনোযোগ দেন এখন যদি মনোযোগ না দেন এতক্ষণ ওয়াজ শোনা অনর্থক হয়ে যাবে আবারও বলছি প্রথম নাম্বার কিসের জন্য জাহান নামে তাহলে গুমায়া গুমায়া মিলাইবেন জাহান নামে যাওয়ার চার কারণ আপনার মধ্যে কয় কয় কারণ আছে মিলাইতে পারবেন না আমি তো আগেই বলছি চারটা কারণ থেকে যদি বাসা যায় আমরা আগেই সতর্ক পাই যাবো এক নাম্বার নামাজ দুই নাম্বার মিসকিনের মাল গরিব অসহায়ের পাশে না দাঁড়ানো এখন তিন নাম্বারটা আসে তিন নাম্বারটা হলো

বিভিন্ন গপ বল লাভিন্ন গল্প বেহুদা কথা আল্লাহ বেহুদা কথার কারণে তুই জাহান নামাজবি